এই যে নারীরা আমরা চব্বিশের গণ অভ্যুত্থানে গলিতে বসার মজা উপভোগ করার জন্য আপনাদেরকে গলিতে বসানো হয় নাই।
আমি নিজে পর্যন্ত এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসতে যেতে, অটো রিক্সাতে উঠতে, রিক্সায় উঠতে সবকিছুতে ভয় পাচ্ছি।
এই যে নারীরা আমরা চব্বিশের গণ অভ্যুত্থানে আন্দোলনের স্ফুলিঙ্গ থেকে বিস্ফোরণে পুরুষের সাথে সমান তালে রাজপথে থাকলাম, দুই হাজার প্রাণ দিলাম, রক্ত দিলাম, এর বিনিময়ে আমরা কি পেলাম? আমরা সেই কি কাঙ্ক্ষিত নিরাপত্তা পেয়েছি? আমরা তো সেই কাঙ্ক্ষিত নিরাপত্তা পাইনি। তবে আমাদের এতগুলো রক্ত দিয়ে, প্রাণ দিয়ে, অঙ্গহানি করে আমাদের লাভটা কি হলো? এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমি বলতে চাই, আপনারা ব্যর্থ হয়েছেন, আমাদের প্রত্যাশা পূরণে আপনারা ব্যর্থ হয়েছেন। এই গণ অভ্যুত্থানের মাধ্যমে আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছি সভা সমাবেশ করার জন্য নয়, আমাদেরকে নিরাপত্তা দিতে, এই নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে। যদি আপনারা সেটি না পারেন, ক্ষমতা থেকে নেমে যান। আপনাদের চেহারা দেখার জন্য গলিতে বসিয়ে গলিতে বসার মজা উপভোগ করার জন্য আপনাদেরকে গলিতে বসানো হয় নাই। আপনাদেরকে বসিয়েছি আমাদের হয়ে কাজ করতে, নতুন দেশে নতুন চব্বিশের গণ অভ্যুত্থানে নতুন বন্দোবস্ত করতে। যদি সেটি না পারেন, আপনারা ক্ষমতা থেকে সরে আসুন। আপনাদের থেকে আরো অনেক যোগ্য ব্যক্তি এই দেশে আছে, তারা আসুক, তারা নতুন ব্যবস্থার প্রবর্তন করুক।
রাস্তাঘাটের নিরাপত্তা তো নেই, যে কোনো কর্মক্ষেত্রের নিরাপত্তা, শিক্ষা প্রতিষ্ঠানের নিরাপত্তা, শিশুরা তাদের নিজেদের ঘরে পর্যন্ত নিরাপদ নেই। আজকে আসিয়ার যে পরিণতি হয়েছে তা তার বোনের বাড়িতে গিয়ে হয়েছে এবং পুরুষতান্ত্রিক সমাজে এমন পর্যায়ে নির্যাতন গেছে যেখানে তারা সবকিছু করে, এমনকি হত্যাকাণ্ড করেও পার পেয়ে যাচ্ছে। বিচারহীনতা থেকে আমরা মুক্তি চাই, আমাদের নিরাপত্তা চাই, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী ঠিকঠাক কাজ করুক সেটা চাই। আমাদের বিচার ব্যবস্থা থেকে পার পেয়ে যাচ্ছে বড় বড় অপরাধীরা, তারা আমাদের এই বিচার ব্যবস্থার যে অবক্ষয় হয়েছে এবং যে পরিণতি আমরা দেখতে পাচ্ছি যে কোনোভাবে কার্যকর হচ্ছে না, সেটা থেকেও মুক্তি চাচ্ছি আমরা। আর আমরা চাচ্ছি এমন একটা শাসন ব্যবস্থা যে শাসন ব্যবস্থায় সবাই সমানভাবে তাদের নিজেদের ধর্ম, তাদের নিজেদের পোশাক আশাক, তাদের কাজকর্ম, তাদের ব্যক্তি স্বাধীনতা সবকিছু যাতে এক্সারসাইজ করতে পারে, উপভোগ করতে পারে এবং স্বাধীনভাবে চলাচল করতে পারে। আমি নিজে পর্যন্ত এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসতে যেতে, অটো রিক্সাতে উঠতে, রিক্সায় উঠতে সবকিছুতে ভয় পাচ্ছি এবং সেই ভয়ের যে সংস্কৃতি তৈরি হয়েছে সেটা থেকেও মুক্তি চাচ্ছি। আমি চাই যে রাষ্ট্র এই ব্যবস্থা নেবে।
ধর্ষণের শিকার হয়ে আজকে জীবন মৃত্যু সন্ধিক্ষণে হাসপাতালের বিছানায় বসে কাতরাচ্ছে, তার হয়ে এই সমস্ত নরপশুদের বিকৃত মস্তিষ্কের মানুষদেরকে ধিক্কার জানাচ্ছি।
আজ এই যে বহু বছরের বিচারহীনতার সংস্কৃতি, বিচারহীনতার সংস্কৃতির কারণে এই যে ধর্ষণ করে ছাড়া পেয়ে যাচ্ছে, নারীদের প্রতি অন্যায় করে অবিচার করে ছাড়া পেয়ে যাচ্ছে, তারই ফলশ্রুতিতে আজকে আমরা প্রতিদিনের নিত্য নৈমিত্তিক ঘটনা, এই ধর্ষণের মতো ঘটনা দেখছি। এই চব্বিশের গণ অভ্যুত্থানে আমরা একটি নতুন সমাজ ব্যবস্থা দেখতে চেয়েছিলাম, যেখানে নারীরা নিরাপত্তাহীনতায় ভুগবে না, নারীদের রাস্তায় বের হলে কখনো চিন্তা করতে হবে না যে আমি সঠিকভাবে সুন্দরভাবে আমার বাসস্থানে পৌঁছাতে পারবো কিনা, আমাদের জীবনের নিরাপত্তা নিয়ে ওদেরকে চিন্তা করতে হবে না। কিন্তু বিনিময়ে আমরা কি পেলাম?